হবিগঞ্জের সীমান্ত এলাকায় দুর্গাপূজার নিরাপত্তায় ১২ প্লাটুন বিজিবি মোতায়েন, সেক্টর কমান্ডারের পরিদর্শন। বিস্তারিত জানাচ্ছি আমি সুব্রত বাপ্পি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সীমান্ত এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে হবিগঞ্জ ব্যাটালিয়ন ৫৫ বিজিবি। সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে অবস্থিত ৬০টি পূজা মণ্ডপে ৩ স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর বিকেল ৫টা ৩০ ঘটিকায় হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া চা বাগানে পূজা মণ্ডপ পরিদর্শনে এসে এ তথ্য জানান শ্রীমঙ্গলের সেক্টর কমান্ডার মোহাম্মদ সোহেল উস সামাদ। তিনি বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনে সীমান্তবর্তী এলাকায় বিজিবির পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। শ্রীমঙ্গল উপজেলায় ২২টি, হবিগঞ্জের চুনারুঘাটে ১৮টি এবং মাধবপুরে ২০টি পূজা মণ্ডপ রয়েছে সীমান্তবর্তী এলাকায়। এছাড়া ব্যাটালিয়নের ২ কিলোমিটার এলাকায় আরও একটি পূজা মণ্ডপ রয়েছে। এসব মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করতে ১২ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। এর জন্য বিজিবির সকল সদস্যদের ছুটি বাতিল করা হয়েছে এবং যারা ছুটিতে ছিলেন তাদেরকেও ফেরত আনা হয়েছে। পূজা মণ্ডপগুলোতে ড্রোনের মাধ্যমে নজরদারির পাশাপাশি নিয়মিত রেকি ও টহল অব্যাহত থাকবে। সম্ভাব্য ঝুঁকিপূর্ণ স্থান নিশ্চিত করে সেখানে অতিরিক্ত বিজিবির সদস্য মোতায়েন করা হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.